দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আপনাদেরকে দেখাই যে ডিপজল সাহেবকে মানিলো হাটে মানিলো ঢোকার পর পরে তাকে কিভাবে রিসিভ করে নিয়ে যাচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখুন, এই হাটের কিং, গাবতলীর কিং ডিপজল সাহেব এখন হলো এই যারা মানে যে রুমটা রয়েছে সেখানে প্রবেশ করছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাপো। দর্শক, একজন নারী ক্রেতা মানিল এই গরুটিকে এবং এই ছাগলটি ক্রয় করেছেন। আমরা একটু কি ধরনের দামে ক্রয় করলেন আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি উত্তরা থেকে,
উত্তরা থেকে। কখন আসছেন গাবতলী হাটে?
গাবতলী হাটে আসছি 4টা বাজে।
আচ্ছা, গরুটা নিয়েছেন কত টাকা দামে আর ছাগলটা নিয়েছেন কত টাকা দামে?
হ্যাঁ, গরুটা নিয়েছি 1,10,000 আর ছাগলটা নিয়েছি 23,000।
এই হাটের কি অবস্থা, গরুর দাম এবং ছাগলের দামটা কেমন?
চড়া, কিন্তু দামাদামি করে নিলে হার জিত বলে একটা কথা আছে, জিতা যায়। এটা কোনো।
আচ্ছা, উত্তরায় অনেক হাট রয়েছে,
হ্যাঁ, উত্তরা আমি দিয়াবাড়ি গিয়েছিলাম, দিয়াবাড়ি দিয়ে গিয়ে আসছি। দিয়াবাড়ি থেকে এখানে কম দামটা।
মানে দিয়াবাড়ির চাইতে মানে হলো গরুর দাম মানে হলো গাবতলী হাটে কম আপনি বলতেছেন।
হ্যাঁ, জি জি জি, তুলনামূলক কম।
আচ্ছা, আপনার এখানে তুলনামূলকভাবে কম।
জি,
এই হাটের পরিস্থিতিটা কি একটু বলবেন?
পরিস্থিতি আসলে আমি তো বেশি টাইম হাঁটি নাই, আমি আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যেই হেঁটে গরুটা কিনে জি
মানে গরু কিনে ফেলছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখাই 1,10,000 টাকা না, 1,10,000 টাকা এই হলো ষাঁড় গরুটা।
জি জি, 1 লক্ষ। আর এই যে
আর পাশাপাশি রয়েছে এই যে খাসিটা। দর্শক অনেক সুন্দর একটি খাসি, আমরা আপনাদেরকে দেখাই। এই খাসিটা মানে ক্রয় করেছেন, খাসিটা কত টাকা ক্রয় করেছেন আমরা একটু সেটা জানার চেষ্টা করি। খাসিটা কত টাকা ক্রয় করলেন?
23,000, 23,000
হ্যাঁ, 23,000 টাকায়। আচ্ছা
আমাদের শেষ হচ্ছে আপনাদের ভাই।
ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনি ক্রয় করলেন?
হ্যাঁ, আমি ক্রয় করলাম।
আপনাদের পরিচয় কি?
Husband wife.
Husband wife. আচ্ছা, দুইজনে একসাথে মানি করে আর কি আসছে?
আর আমার ছোট ভাই আসছে একটা।
আর ছোট ভাই আসছে।
হ্যাঁ,
গরু ক্রয় করে কতটুকু খুশি আপনি গাবতলী হাট থেকে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
ওকে, এটা হলো Saad Bangla, SAAD,
Saad Bangla S double ওনাকে একটু বলেন।
23,000, 23,000।
SAAD, Saad Bangla channel. হ্যাঁ, ফেসবুক পেজে যাবে এবং ইউটিউবে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে okay, thank you, thank you.
দর্শক একটি বিগ সাইজের মানে গরু আসতেছে। আপনার গরুটি কত টাকা দামে কিনলো ক্রয় করলেন ভাই? কত ভাই? 2,30,000। কত হয়েছে ভাই? কত? ও ভাই কত হয়েছে এটা? এই কত হলো? কত ভাই?
1,38,000, 38।
38। একটা ছোট সাইজের একটা গরু দেখতেছি দর্শক। ভাই এটা কত ভাই?
60,000 হয়েছে।
60,000 টাকায়। দর্শক হাটের ভিতরে সবচেয়ে বড় গরু 60,000 টাকায়।
ভাই কত? কত?
30।
30, 31। ভাই কত ভাই? 1.25, 1,25,000 টাকা। দর্শক, দর্শক বিগ সাইজের একটি গরু দেখতেছি আমরা। ভাই কত? ভাই কত? 3,20,000। দর্শক 3,20,000 টাকা এই গরুটি। ভাই কত হয়েছে ভাই?
95, 95।
95। দর্শক বিগ সাইজের দুটি গরু, ষাঁড় গরু। ভাই এই দুইটা কত হয়েছে?
3,45,000।
2,45,000। এটা কত ভাই? কত?
3 লাখ।
3 লাখ, 3 লক্ষ টাকা হাসা গরু। দর্শক, দর্শক আরো দুটি গরু আসতেছে। দর্শক আমরা আপনাদেরকে দেখা যাচ্ছে বৃষ্টির মতন গাবতলী হাট থেকে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে। দর্শক ভাই কত হয়েছে? কত? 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 80। দর্শক একসাথে এক ঝাঁক মানি হলো গরু নিয়ে যাচ্ছে ট্রাক ভরে। ভাই গরু কত ভাই? তিনটা, তিনটা কত ভাই? কত ভাই কত?
87, 187।
হ্যাঁ 187, 187। অন্যরকম একটু মাথার সাইজটা দর্শক। ভাই কত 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 গরু কত? এই কত কত দাম? 1.7, 1,07,000 টাকা। ভাই কত হয়েছে?
1,10,000।
1,10,000 টাকায়। দর্শক দেখুন 1,10,000 টাকা গরু। ভাই কত হয়েছে এটা? এটা কত হয়েছে ভাই? কত ভাই?
310।
কত হয়েছে? কত কাকা? কাকা 1.35। দর্শক 1,35,000। দর্শক আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরেকটা গরু যাচ্ছে। কত ভাই কত?
12, 12।
1,12,000, 1,12,000। দর্শক আরেকটি গরু আসতেছে, আমরা এই গরুটা দেখানোর চেষ্টা করি। ভাই কত? কত ভাই?
180।
1.80। এটা কত ভাই? ভাই কত হয়েছে ভাই? 2 লক্ষ। অনেক বেশি হয়েছে এটা। দর্শক 2 লক্ষ টাকা দামের এই গরুটি ক্রয় করেছেন। দর্শক আমরা আপনাদেরকে হাসিল ঘরের সামনে অসংখ্য গরু রয়েছে ক্রয় করে হাসিল দেওয়ার জন্য ওয়েট করছে। আমরা একটু জানার চেষ্টা করি কত টাকা বিক্রি করছেন। এই মহিষটা কত? মহিষটা কত হয়েছে?
220, 220।
220। ভাই এটা কত হয়েছে ভাই? দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই হাটের যে ইজারাদার যে মালিক রয়েছেন তিনি আসছেন ডিপজল সাহেব। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে তাকে এই গেটটাতে উঠানোর জন্য মানে কিভাবে করা নিরাপত্তার মাধ্যমে মানে তারা মানে নিয়ে আসতেছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক,
কে আইতেছে?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আমরা আপনাদেরকে দেখাই যে ডিপজল সাহেবকে মানিলো হাটে মানিলো ঢোকার পর পরে তাকে কিভাবে রিসিভ করে নিয়ে যাচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখুন, এই হাটের কিং, গাবতলীর কিং ডিপজল সাহেব এখন হলো এই যারা মানে যে রুমটা রয়েছে সেখানে প্রবেশ করছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চাপো।